সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় 100% নিশ্চিত ডঃ মোহাম্মদ ইউনূস যে কারণে পদত্যাগ করতে বাধ্য হবে। জুন জুলাই গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা 5ই আগস্ট দেশ ত্যাগ করার পর সকলে চেয়েছিলেন একটা জাতীয় সরকার গঠন করতে, কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মনে করছিলেন যে অনেক সময় জাতীয় সরকার গঠন করলে হয়তো বা লং সময় থাকবে, 5 বছর থাকবে, তাহলে তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না এবং একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবেন না। বিধায়ী তিনি জাতীয় সরকার থেকে সরে আসলেন। এরপরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাব আসলো। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের আদলে মনে করছিলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট করে বলেছেন যে সমন্বয়কারীরা, ছাত্ররা আমাকে বসাইছে, ছাত্রদের কথা আমি শুনব, ছাত্ররা আমার কথা শুনবে। বিদেশ ছাত্ররা একটা রাজনৈতিক দল করবে এবং রাজনৈতিক দল করে 300 আসনে নির্বাচন দেবে এবং তাদেরকে সরকারি সহায়তা, সকল অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক এবং আইন শৃঙ্খলার সকল সাহায্য সহযোগিতা আমরা করব। এমনকি গতকালকে তিনি এটা বলেছেন, এমনকি গতকালকে তার প্রেস সচিব, তার যে প্রেস সচিব যে কথাগুলো বলে শফিকুল ইসলাম, আপনারা অনেকে মনে করতে পারেন যে এটা ব্যক্তিগত তিনি বলেছেন। নো, এই শুরু থেকে এখন পর্যন্ত যে কথাগুলো সে যে বক্তব্য তিনি করেছেন বিতর্কিত, সকল বক্তব্যগুলোই তিনি বিতর্কিত করার পরও ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সায় দিচ্ছেন না। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাটাই প্রেস সচিব বলছেন। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস একটু অসুস্থ, বয়স্ক, সবসময় মিডিয়ার সামনে আসতে পারছে না, চিকিৎসা নিতে হয়, বিধেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাটাই তার সাথে শেয়ার করে সম্পূর্ণ কথাই তিনি মিডিয়ায় বলেন। মিডিয়ার সামনে তিনি স্পষ্ট করে বলেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটা রাজনৈতিক সরকার। কিভাবে তিনি তাও ব্যাখ্যা করেছেন যে জুন জুলাই যে ছাত্রদের রাজনীতির প্ল্যাটফর্ম তৈরি করে ছাত্ররা যে বিপ্লব করেছে সেই বিপ্লবী সরকার, সুতরাং রাজনৈতিক বিপ্লবী ছাত্র বিপ্লবী সরকার এটা। এটা নির্দলীয় সরকার নয়, এটা অন্তর্বর্তীকালীন সরকার, এটা তত্ত্বাবধায়ক সরকার নয়, এটা ছাত্রদের বিপ্লবের মাধ্যমে বিপ্লবীরা এই সরকার গঠন করেছে, এখানে বিপ্লবীদের অংশগ্রহণ আছে। সুতরাং এটা অরাজনৈতিক সংগঠন নয়, অরাজনৈতিক সরকার নয়, আর এটা তত্ত্বাবধায়ক সরকার নয়। তাহলে এই যে বিএনপি যারা, তারা বলেছিল যে এটা তো তত্ত্বাবধায়ক সরকারের আদলে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু সে কথাটা স্পষ্ট করে দিয়েছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস প্লাস তার প্রেস সচিব শফিকুল ইসলাম যে এটা নিরপেক্ষ সরকার নয়, এটা রাজনৈতিক সরকার, এটা বিপ্লবী সরকার। সুতরাং আপনারা যা কিছুই বলেন না কেন কোনো কিছুতেই লাভ হবে না। আর এই বিপ্লবী সরকার আর এই রাজনৈতিক সরকার এবং এও স্পষ্ট করেছেন যে একটা নির্বাচিত সরকারের মেয়াদ 5 বছর, মেয়াদ শেষ হওয়ার পর একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয় নির্বাচন দেওয়ার জন্য। কিন্তু এটা কিন্তু নির্বাচিত মানে নির্বাচন দেওয়ার জন্য সরকার আসেনি, এটা অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ এখন যে সময়টা আছে নির্বাচনের মানে টাইম, অর্থাৎ 29 সালের জানুয়ারি পর্যন্ত তারা এই সরকারের দায়িত্বে থাকবেন, আছেন, এবং এটা পলিটিক্যাল সরকার এবং একটা বিপ্লবী সরকার। যাই হোক, এখন স্পষ্ট হয়েছে। হয়তোবা আমি অদমের কথা অনেক সময় অনেকের পছন্দ হয় না, ভালো লাগে না, বকাঝকা করেন, বলতে পারেন, অসুবিধা নেই, কিন্তু সময়ের ব্যবধানে সেটা স্পষ্ট হয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু অরাজনৈতিক সংগঠন নয়, অরাজনৈতিক দল নয় এবং অরাজনৈতিক তত্ত্বাবধায়ক সরকার নয়। এটা একটা রাজনৈতিক সরকার, এটা একটা বিপ্লবী সরকার। আর এই বিপ্লবী সরকার, রাজনৈতিক সরকার পরবর্তী নির্বাচনের আগ পর্যন্ত ক্ষমতায় থাকবে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।